বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনার আমার ইউ আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার আজকে আমার হচ্ছে ডিসকাশনের বিষয় হলো কোষ। কোষ বললে আমাদের শুরুতে মনে পড়ে কোষ আসলে কি? বিজ্ঞানের ভাষায় জীবের আণবিক আণুবীক্ষণিক ক্ষুদ্রতম একক যা জীবদেহের কাজ এবং গঠনে সহযোগিতা করে সেটাই হলো কোষ। সহজ সহজ ভাষায় বলতে গেলে কোষ হচ্ছে আমাদের দেহের বিভিন্ন কাজ সম্পন্ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোষ আমরা এখন মনে হতে পারে কোষ কি সাধারণত এক ধরনের হয়ে থাকে? এটা সম্পূর্ণ ভুল ধারণা। কোষ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। কোষ দুই ধরনের, সেটা হলো এককোষী জীব আর হলো বহুকোষী জীব। এককোষী জীব যেগুলো আমরা সাধারণত চোখে দেখতে পাই না, যেমন ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া। ব্যাকটেরিয়া আর প্রোটোজোয়া এগুলো এককোষী জীব। এগুলো একটি কোষের মাধ্যমেই তাদের তাদের শরীরের সকল জৈবিক কাজ সম্পন্ন করে। আরেকটা হলো বহুকোষী জীব। বহুকোষী জীব তাদের শরীরে অনেক পরিমাণে কোষ থাকে এবং তারা শরীরের সকল কোষ ব্যবহার করে এবং সকল কোষ দ্বারাই তাদের শরীরের জৈবিক কাজ সম্পন্ন করে। অন্যদিক বহুকোষী জীবের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের জিনিস, যেমন মাছ, গাছ, প্রাণী ইত্যাদি। তারপরে ষোড়শ শতকে ষোড়শ শতকে মাইক্রোস্কোপ উদ্ভাবনের ফলে আমরা হচ্ছে আমরা ধারণা করতে পারি আমাদের শরীরে কত পরিমাণ কতটি কোষ রয়েছে। আমরা এটা সঠিকভাবে কেউই বলতে পারি না, তবে আমরা ধারণা একটি সংখ্যা ধারণা করতে পারি। আমরা এই পর্যন্ত ধারণা করেছি মানব দেহে মোট সাঁইত্রিশ লক্ষ কোটি অর্থাৎ সাঁইত্রিশ ট্রিলিয়ন পরিমাণ কোষ রয়েছে, যা চিন্তার বাহিরে। আমার মতো একজন প্রাপ্ত প্রাপ্তবয়সী শিশু বা হচ্ছে দশ থেকে তেরো বছর বয়সী একজন শিশুর শরীরে বিশ ট্রিলিয়ন বা বিশ লক্ষ কোটি কোষ রয়েছে। এখন আমি আলোচনা করব কোষের গঠন এবং কোষের কাজ সম্পর্কে। প্রতিটি উদ্ভিদ ও প্রাণী কোষের তিনটি প্রধান কাঠামো রয়েছে, যথা নিউক্লিয়াস, কোষঝিল্লি আর সাইটোপ্লাজম। ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া কোনো কোনো এমন এক ধরনের জীব যেটার সুগঠিত কোনো নিউক্লিয়াস নেই। সুগঠ সুগঠিত নিউক্লিয়াস না থাকায় এদেরকে বলা হয় ইয়া প্রাককেন্দ্রিক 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 কেন্দ্রিক কোষ বা প্রোক্যারিওট কোষ।
আর যে সকল কোষে সুগঠিত নিউক্লিয়াস রয়েছে তাদেরকে বলা হয় ইউক্যারিওট কোষ বা সুকেন্দ্রিক কোষ। নিউক্লিয়াস সাধারণত গোলাকার একটি একটি কোষের গোলাকার এক ধরনের আকৃতি ধারণ করে, যার চারপাশে উদ্ভিদ কোষে এর চার নিউক্লিয়াসের চারপাশে এন্ডোপ্লাজমিক জালিকা থাকে, যা নিউক্লিয়াসের মধ্যে সরবরাহ খাদ্য সংরক্ষণ করতে সাহায্য করে। এবং আমরা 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 অনেকেই আমরা বুঝ আমাদের শরীরের মধ্যে যে সকল কোষ রয়েছে এবং কোষের মধ্যে যে নিউক্লিয়াসটি রয়েছে এর মধ্যে আমাদের শরীরের মধ্যে সংরক্ষিত ডিএনএ রাখা হয়, যার মাধ্যমে ডিএনএ এবং আরএনএ রাখা হয়, যার মাধ্যমে আমরা আমাদের পূর্বপুরুষ এবং মানে আমাদের বংশ পরিচয় সম্পর্কে জানতে পারি। এবং আমরা আবার কিন্তু উদ্ভিদ কোষের উপাদান আলাদা এবং প্রাণী কোষের উপাদান আলাদা। আমি আজকের ভিডিওটি বেশি বড় করব না, উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের উপাদানগুলো বলে আমি আজকের ভিডিওটি শেষ করব। উদ্ভিদ কোষের উপাদান উদ্ভিদ কোষের উপাদান হলো cytoplasm, nucleus, cytoplasm, nucleus, endoplasmic জাল জালিকা, রাইবোসোম রাইবোসোম ক্লোরা ক্লোরাস্টিক, তারপর কোষ ঝিল্লি, কোষ প্রাচীর, কোষ গহ্বর এবং গলগি বস্তু। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি হলো কোষ গহ্বর, নিউক্লিয়াস আর কোষ প্রাচীর। নিউ কোষ গহ্বর কোষ কোষ গহ্বরের মধ্যে আমাদের শরীরের যে কোষগুলো রয়েছে এবং কোষগুলোর থেকে বর্জিত বর্জ্য যেগুলো রয়েছে ওই বর্জ্যগুলো কোষ গহ্বরের মধ্যে সংরক্ষিত থাকে এবং নিউক্লিয়াসের মধ্যে খাবার সাধারণত ডিএনএ সংরক্ষিত থাকে। কোষ গহ্বরের মধ্যে আবার হচ্ছে কোষের জমানো খাদ্যও সংরক্ষণ করে রাখা হয়। এবার আমি আলোচনা করব প্রাণী কোষ নিয়ে। প্রাণী কোষের উপাদান উদ্ভিদ কোষের মতোই, কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। নিউক্লিয়া প্রাণী কোষে রয়েছে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, কোষ ঝিল্লি, কোষ গহ্বর, রাইবোসোম, মাই মাইক্রোস্টিকিয়া, তারপরে হলো মাইক্রোটিউবিউল। এই ক্ষেত্রেও এখানেও প্রধান উপাদানটি হচ্ছে নিউক্লিয়াস। এখানে আবার যে হচ্ছে হলো এখানে কিন্তু উদ্ভিদে উদ্ভিদ কোষের থেকে কিছুটা পার্থক্য রয়েছে, কারণ উদ্ভিদ কোষে রয়ে হচ্ছে হলো এন্ডোপ্লাজমিক জালিকা রয়েছে নিউক্লিয়াসের চারপাশে, কিন্তু প্রাণী কোষে নিউক্লিয়াসের চারপাশে এন্ডোপ্লাজমিক জালিকা নেই। এবং এখানে কোষ প্রাচীর রয়ে কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি রয়েছে, কিন্তু প্রাণী কোষে শুধুমাত্র কোষ ঝিল্লি কোষ ঝিল্লিটিই রয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করি আপনাদের আজকে আমার এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, বাই। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ।